পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, আসলে কখন কার সঙ্গে কি হবে কেউ বলতে পারে না। হাতে দেখছেন তিনটা ডিম। আসলে কবুতর নিয়ে এখন বর্তমানের সময়ে বেশ ঝামেলার ভিতরেই আছি। সব দিক দিয়ে যেন শুধু যাই যাই ভাব, কেউ থাকতে চাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এর মধ্য দিয়ে আমার এইখানে কিন্তু ছিল একজোড়া কবুতর। আমি এইখানে উঠি না, কবুতরের এই লফটে উঠিনি প্রায় দুই মাসের মতো হবে। মানে এই যে কবুতরের বাচ্চা ফুটে এতটা বড় হয়েছে, এরই আগের জোড়ার বাচ্চা যখন ছিল ছোট, তখন একটু বড় হওয়ার মতো আর কি, তখন আমি একবার উঠেছিলাম আর এই উঠলাম। তো এখানে উঠে দেখি যে একটা বাচ্চা বড় হয়ে গেছে। এমন করছিলাম হয়তো আরেকটা বাচ্চা ফুটছে কিন্তু নষ্ট হয়ে গেছে বা মারা গেছে, কিন্তু না, পরে দেখি ডিম ফুটিনি। এইখানে আমার দুটা বাচ্চা দুইটাই ফুটছে। আর এই যে ডিম দুইটা, আরও দুইটা ডিম, সেটা হচ্ছে আমার এইখানে ছিল, কিন্তু এবার আর এদের ডিম ফুটিনি। আমার ওই যে মাক্সিটা, ওই মাক্সিদের ডিম আর কি। আর এই বাচ্চা ফুটে যাচ্ছে এই মাক্সি নরের। আর এদিকে হচ্ছে এই যে উস্তাদ লাল কবুতর, এর আসলে কোনো জোড়া নেই। তো আপনাদের যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে, যদি কারোর কাছে লাল কবুতরের বা লাল বুনোর ভালো মাদি থাকে তাহলে আমাকে একটু জানাবেন। আর পাশাপাশি ওই যে বলছিলাম যে নেই নেই করছে সব কিছু, তো আসলে ঠিক তেমনই নিচের অনেক কবুতর হারালো এবং এইখানটা এইখানকার একটা মাদি চলে গেল বাচ্চা রাখা অবস্থায়। পাশাপাশি অনেকগুলো বাচ্চা, এর আগে দশটা বাচ্চা রেখেছিলাম, দশটা বাচ্চার ভিতর থেকে এখন আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও অবশিষ্ট নেই। সর্বশেষ আমার এই ফেভারিট মাক্সি নরটার একটা বাচ্চা ছিল, অনেক সুন্দর হয়েছিল, সেটা ওই দুই তিন দিন আগে হারিয়ে গেছে। তো আসলে করার কিছু নেই। সাথে সাথে আপনার আপনারা সবাই জানেন ইতিমধ্যে যে আমার চ্যানেলটাও হারিয়ে গেছে, সাসপেন্ড হয়েছে। তো সব মিলিয়ে তবুও কোনো দ্বিধা ছাড়া সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যা করে তা ভালোর জন্য করে, এখানে কোনো প্রশ্ন রাখা ঠিক হবে না। তো সব মিলিয়ে এই ছিল এখন উপরের আপডেট। উপরে কবুতর আছে হচ্ছে আপনার এইখানে এক জোড়া, ওই এক জোড়া দুই জোড়া, আর এই এক জোড়া তিন জোড়া কবুতর, আর ওই একটা ফাঁকা নর থাকে এখানে। অনেকেই বলে যে ভাই আপনার বাসা থেকে এক জোড়া কবুতর আমারে দেন ভাই, আপনার তো অনেক কবুতর। তো আসলে কবুতর বলতে এখানে তিন জোড়া কবুতর দেখলেন আর ওই এক পিস, আর নিচে আছে আপনার দুই চার চার আর দুই ছয়, সাত জোড়া কবুতর আছে আমার নিচে। তাহলে সাত আর তিন দশ, দশ দুকোনি তাহলে কুড়ি একুশ পিস কবুতর আমার অলরেডি আছে মাত্র।
এখন এর ভিতর থেকে সবাই আবার ডিম বাচ্চা করছে না, এই জন্য খুব বেশি কবুতর নেই। কেউ আর ওইভাবে কবুতর চাইেন না ভাই, আসলে করার কিছু নেই, পেরে উঠতেছি না, প্রচুর পরিমাণে কবুতর হারাচ্ছে, আর কি করব নিজেও বুঝতেছি না। তো যাই হোক, সব মিলিয়ে সবাই ভালো থাকবেন, আর পাশাপাশি অনুরোধ থাকবে আগের মতো করে সমর্থন করবেন আর কি, পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।